আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও একটি নতুন ভিডিওতে চলে আসলাম। আজকে আবারও নতুন একটি ভিডিওতে হাজির। আজকে স্পেশালি থাকবে ইজিবাইক চালক যে ভাইদের জন্য বিশাল ডিসকাউন্ট এবং ডিসকাউন্ট প্রাইসে থাকবে লিথিয়াম ব্যাটারি। আপনারা জানেন প্রতিনিয়ত লিথিয়াম ব্যাটারি নিয়ে নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। তো আজকে একটি ভিডিওতে স্পেশালি ভিডিওতে থাকতেছে, সর্বপ্রথমে আপনাকে বলে দিচ্ছি, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 45,000 টাকায় লিথিয়াম ব্যাটারি। শুধুমাত্র 45,000 টাকা দামে লিথিয়াম ব্যাটারি দিয়ে চলবে এখন থেকে অটো গাড়ি। তো ব্যাটারি চালিত থ্রি হুইলার গাড়িগুলো চালানোর জন্য একটি লেড অ্যাসিড ব্যাটারি 4টি ব্যাটারি ব্যবহার করতে হয়, কিংবা পাউডার ব্যাটারি 4টি ব্যাটারি ব্যবহার করতে হয়। তো আমাদের কাছ থেকে এখন পেয়ে যাচ্ছেন লিথিয়াম ব্যাটারি, যে ব্যাটারি একটি ব্যাটারির মাধ্যমে আপনার গাড়িটাকে চালাতে সক্ষম হয়। তো সম্মানিত দর্শক, অনেকেরই ভাবতে অবাক হচ্ছেন যে বাংলাদেশে এক ব্যাটারিতে অটো গাড়ি চলে, আমরা সারা বছর 4 ব্যাটারি এবং 5 ব্যাটারিতে চালাইছি। ইজি বাইক ভাইদের জন্য বলবো, ইজি বাইক যে ভাইরা আছেন, অটো চালক ভাইরা আছেন, 5 ব্যাটারি দিয়ে যে টাকা প্রাণী, যে টাকা অ্যাসিড পানির নিচে ক্রয় করেন, সে টাকা হলে আপনি একটি লিথিয়াম ব্যাটারি বর্তমান ক্রয় করতে পারেন যদি হিসাব করে নেন। 5 বছরে যে কয় টাকা আপনি পানি ব্যবহার করে থাকেন এবং হচ্ছে আপনার রেড অ্যাসিডের কারণে যে জামা কাপড়গুলো নষ্ট হয়ে থাকে, সে টাকাগুলো একসাথে যদি জমা করেন, 5 বছরের টাকা একত্র করেন, তাহলে এরকম লিথিয়াম ব্যাটারি 2টি ব্যাটারি কিনতে পারবেন আপনি। তো আজকে প্রাথমিক অবস্থায় চলে যাব হচ্ছে আমরা প্রতিটি ব্যাটারির সাথে পরিচয় করে দেব কি কি ব্যাটারি আমাদের কাছে রয়েছে। তো প্রাথমিক অবস্থায় যদি আমরা পরিচয় করি, সেটি হচ্ছে ডয়াডো অরিজিনাল যে পলের ব্যাটারিটি, সে ব্যাটারিটি রয়েছে আমাদের কাছে। তারপর যদি আপনাদের সাথে পরিচয় করে দেই, অরিজিনাল পলের যে ব্যাটারিটা কিনিয়ার ব্র্যান্ডের অরিজিনাল কিনিয়ার, এই কিনিয়ার ব্যাটারিটা রয়েছে আমাদের কাছে। তারপর যদি আপনাদের সাথে একটু পরিচয় করতে চাই, যে ব্যাটারিটির নাম হচ্ছে ইলং কোম্পানি, ইলং থেকে সরাসরি ইম্পোর্ট করা যে ব্যাটারিটি ইলং ব্যাটারি। তারপর রয়েছে আমাদের নিজস্ব ইনপুট করা যে প্রোডাক্টটি নাম তার লিথিয়াম আয়ন কং, যে ব্যাটারিটির ক্রয় বিক্রয় পলিসি রয়েছে। তারপর যে ব্যাটারিটি আপনাদের সাথে তুলে ধরবো ইজি বাইকের জন্য লিথিয়াম আয়ন কং। তারপর যে ব্যাটারিটি তুলে ধরবো সে ব্যাটারিটি হচ্ছে কিনিয়ার ব্র্যান্ডের অরিজিনাল পলের যে ব্যাটারিটা, সে ব্যাটারি। তো আমাদের কাছ থেকে মাত্র ব্যাটারি পেয়ে যাবেন খুবই কম প্রাইসের মধ্যে ব্যাটারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এখন আপনাদেরকে এই ব্যাটারিগুলো সম্পূর্ণরূপে প্রতিটা ব্যাটারির প্রাইস বলে দেব। তো আজকের এই ভিডিওতে থাকবে মাত্র 45,000 টাকায় লিথিয়াম ব্যাটারি, তাও আবার অটো গাড়ির জন্য। এখন যে ব্যাটারিটা দেখবেন আপনারা, প্রতিটা ব্যাটারি আমি প্রাইস বলে দিচ্ছি ইতিমধ্যে। এর নাম হচ্ছে ডয়াডো অরিজিনাল পলের যে ব্যাটারিটা। তো ডয়াডো অরিজিনাল পলের হলে আমি প্রতিটা ভিডিওতেই একটু দেখিয়ে দিই যে এখানে আপনার হচ্ছে যে প্লেট নাম্বারটি আছে, একটু প্লেট নাম্বারটার সাথে মিলিয়ে নেবেন। যদি এই ডয়াডো প্লেট নাম্বারের সাথে আপনার ওই ডয়াডোর প্লেট নাম্বারটা মিল থাকে তাহলে অবশ্যই আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিয়ে নেবেন। এই ব্যাটারিটির নাম হচ্ছে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি। তো অনেকেরই চিন্তা ভাবনা থাকে লিথিয়াম আয়ন ব্যাটারি নেব না লিথিয়াম ফসফেট ব্যাটারি নেব। তো তাদের জন্য বলবো লিথিয়াম আয়ন, লিথিয়াম ফসফেট দুটি ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাবেন। তবে তার মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি, যে ব্যাটারিগুলো সেলগুলো হয় প্লেট সেল। এখানে একটি ডিজিটাল মিটারের জন্য একটি কোড ব্যবহার করা থাকে, যে কোডটির মাধ্যমে আপনি অতি সহজে ব্যাটারিটাকে চার্জ দিতে পারবেন। তো এর নাম হচ্ছে ডয়াডো ব্র্যান্ডের অরজিনাল চায়না ব্যাটারি। ডয়াডো ব্যাটারিটার অরিজিনাল চায়না হলে অবশ্যই এখানে একটি কোড মারা থাকবে। এখানে যদি আপনারা দেখেন তো সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে ডয়াডো অরিজিনাল চায়না ব্যাটারি। এই ডয়াডো অরিজিনাল চায়না ব্যাটারিটির প্রাইস নিচ্ছি আমরা মাত্র 1,35,000 টাকা। এখান থেকে পেয়ে যাবেন নগদ 10,000 টাকা ক্যাশব্যাক। এই ব্যাটারিটির মূল্য নিচ্ছি আমরা 1,25,000 টাকা। তারপর যে ব্যাটারিটার সাথে পরিচয় করাবো সে ব্যাটারিটার নাম হচ্ছে কিনিয়ার। কিনিয়ার অরিজিনাল পলের যে ব্যাটারিটা, সে ব্যাটারিটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই অ্যাভেলেবেল কিনিয়ার ব্যাটারিটা পেয়ে যাবেন। সে ব্যাটারিটার সাথে একটি কোড ব্যবহার করা থাকে, যে কোডের মাধ্যমে আপনি ডিজিটাল ডিসপ্লেটাকে লাগাতে পারেন। এখানে প্লাস, এখানে মাইনাস দুটি তার প্রবেশ করতে পারবেন। যে বারকোডটি ব্যবহার করা থাকে তার ফলে আপনি দেখতে পারবেন ব্যাটারি কোথায় আছে, কতটুকু চার্জ আছে, কত পার্সেন্ট চার্জ আছে, কোন সেলটার কোন কন্ডিশন আছে। এর নাম হচ্ছে কিনিয়ার ব্র্যান্ড। এই কিনিয়ার ব্র্যান্ডের এই ব্যাটারিটার মোট সাইকেল হচ্ছে 9600 সাইকেলের। এই 9600 সাইকেলের কিনিয়ার এই ব্র্যান্ডের ব্যাটারিটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই কিনিয়ার এই ব্র্যান্ডের এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,35,000 টাকা। এখান থেকে পেয়ে যাবেন আপনি নগদ 5,000 টাকা ক্যাশব্যাক। এই ব্যাটারিটার প্রাইস নিচ্ছি আমরা 1,30,000 টাকা। তারপর যে ব্যাটারিটা আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে কম প্রাইসের যে ব্যাটারিটা, সেটা হচ্ছে কিনিয়ার। এই কিনিয়ার অরিজিনাল চিকন চাকার এই রিক্সা চালক ভাইদের জন্য এই ব্যাটারিটি, যারা রিক্সা চালায় তাদের জন্য এই ব্যাটারিটি এখন বর্তমান। তো আপনারা অনেক জায়গায় অনেক ভিডিও দেখে থাকেন, তবে রিক্সা যে চিকন চাকার রিক্সাগুলো আছে সেই ব্যাটারিগুলো আপনারা খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য এই ব্যাটারিটা। যারা চিকন চাকার রিক্সা চালান তাদের জন্য এই ব্যাটারিটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র 45,000 টাকায়। তো আজকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র 45,000 টাকায় এই রিক্সা ব্যাটারিটা, 51 ভোল্ট 51 এম্পিয়ার এই ব্যাটারিটা প্রাইস দিচ্ছি মাত্র 45,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। বাংলাদেশের 64 জেলায় আমরা 30% পেমেন্ট করলে আমরা মাল বুকিং দিয়ে থাকি। তারপর যে ব্যাটারিটা দেখবেন নাম তার ইলং। ইলং যে অরিজিনাল পলের ব্যাটারিটা, অরিজিনাল ইলং যদি নিতে হয় তাহলে আসতে হবে ঢাকা নারায়ণগঞ্জ। ঢাকা নারায়ণগঞ্জে এখন পাওয়া যাচ্ছে ইলং, যে ব্যাটারিটার মাইলেজ হচ্ছে 170 থেকে 200 কিলোমিটার। তো অনেক বাইরে আছেন লং জার্নি দিতে চান, তাদের জন্য এই ব্যাটারি। লং জার্নিংয়ের জন্য হচ্ছে 200 কিলোমিটার আপনার এক চার্জে চালাতে পারবেন। এর নাম হচ্ছে ইলং ব্যাটারি। ইলং ব্যাটারিটার প্রাইস নিচ্ছি আমরা হচ্ছে 1,65,000 টাকা। নগদ আপনি পেয়ে যাচ্ছেন ক্যাশব্যাক 20,000 টাকা। নগদে ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন বর্তমান 20,000 টাকা। তাহলে আপনার এই ব্যাটারিটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র, এখন বর্তমান মূল্য নিচ্ছি ব্যাটারিটার 1,45,000 টাকা। যারা এই ভিডিওর মাধ্যমে আসবেন তাদের জন্য প্রাইস পড়বে 1,45,000 টাকা। তারপর যে ব্র্যান্ডটা দেখতেছেন সেই ব্র্যান্ডটার নাম হচ্ছে লিথিয়াম আয়ন কং। লিথিয়াম আয়ন কং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং ক্রয় বিক্রয় পলিসি রয়েছে যে ব্যাটারিটা। এই ব্যাটারিটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 95,000 টাকা। তো সেখান থেকে পেয়ে যাচ্ছেন আপনি 5,000 টাকা নগদ ক্যাশব্যাক। ব্যাটারিটার প্রাইস দিচ্ছি মাত্র 90,000 টাকা। তো সম্মানিত দর্শক, আমাদের কাছে দেখতে পারলেন বিভিন্ন গ্রেডের, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন ধরনের ব্যাটারি রয়েছে। তো যারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি এই পর্যন্ত আজকে সংক্ষিপ্ত করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো সম্মানিত দর্শক, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।